ভো*ট দিবি নি কেন তুই?
তোমার দল করে তোমারই ভো*ট দিলি রে।
ওস্তাদ চলে আসবে।
এই বিল্লু, বিল্লু, এ কই তুই?
ওস্তাদ চলে আসে আর একটু শুন।
আরে ব্যস্ত আয়, ভোট চাইতে দিবি, আইলসমি করলে হবে? আরে শালার পাগল ছাগল নিয়ে আর পারা যায় না।
ওস্তাদ চলে আসবে।
ওরে বাবা রে, এ কি গেট আপ নিছে?
সুন্দর লাগবি না আজকে আমার।
হ্যাঁ মনে হচ্ছে চার মাইতে তুই দাঁড়াইছিস।
ঠিক আছে তো, তো তুমি জিতাও যা আমি জিতাও তাই, তুমি একবার জিতে গেলে ক্ষমতা তো আমার কাছে।
হ্যাঁ নে ওই হাট হাট ভোট চাইতে দিবি, দেরিয়ে যেতিস না।
হ্যাঁ ঠিক আছে, একটু শুন, ছাতাটা ধরেন ওস্তাদ। আজকে বলে আমার এক লিখতে বলো কোন
হ্যাঁ আবার কি করতিস?
এইটুকুনি তোর মেকিনি
ওরে বাবা রে, তোর মতলব কি?
কেন বোঝেন না, পারা যাবেন না ভো*ট চাই ওইখানে যদি ভো*ট না দিচ্ছাই ভাবির আস না আতরের ছেন্টে পাগল বানাই ফেলবো একদম।
হ্যাঁ হ্যাঁ নে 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 ওই ও নে ওই ওই চল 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 চল।
আপনার একটু দিয়ে দি। ঠিক আছে চলেন।
আচ্ছা সাথী ধর,
কেটা ধরবে?
হাট সাথী ধর।
কেন তা আপনি একটু ধরতে পারছেন না নাকি? সবসময় তো আমি ধরি।
আরে পাগল মানুষ, আমি চেয়ারের মানুষ, সাথী ধরলে কি আমারটা দেখা যায় না?
তা যখন লোকজন দেখে তখন আমি ধরবো না। এখন চলেন।
হাট হাট সাথী ধর।
এ মা মা মাথা গরম হয়ে গেলে বলো আমি যাবো না।
আরে পাগল বুঝিস নি কেন? আমি চেয়ারের মানুষ, সাথী ধরলে মানুষ বেকার কি আমারটা ওই যায় না?
না না, যখন লোকজন দেখে ওই সময় আমি ধরবান। চলেন।
পাগল ছাগল হাট। এই এই এবার সাঁতার ধর, সামনে চাচা ভো*ট চেয়ে দিবে, বুঝিস নি?
হ্যাঁ ঠিক আছে চলেন। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা আমাকে চেয়ারম্যান সাহেব আইছে, আপনার সাথে কথা বলবে তাই।
চাচা উপরে আসেন।
হ্যাঁ
চাচা ভালো আছেন?
এই তো বাবা আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা বেশি কিছু বলবো না, আমি তো আপনার এলাকার ছেলে, আশা করি ভোটটা আবার আমার দেবেন। আমি ভোটে দাঁড়াইছি কিন্তু।
না বাবু, এবার তোমার ভোটটা সম্ভব না আমার দ্বারাই।
কেন চাচা?
তুমি আমার বাড়ির সামনে রাস্তাতে এত পরিমাণে কাদা হয়, তুমি আগের বার নির্বাচনের আগে বললে কি ইট বসাই দিবা, দিছাও? পাঁচ বছর তোমার ছায়াও দেখতে পারিনি। আমার একটা জমি কাগজপাতি আমার দলিল আমার সব আমার, তোমার চামচারা বোক দখল করে খাইতেছে, এর কোনো বিচার তুমি করিসাও না বাবু? এবার আমি তোমার ভো*ট দিতে পারবো না।
আরে চাচা শোনো, অতীত যা হয়ে গেছে গেছে, আমি সব ঠিক করে দিবানে, তারপরে তুমি ভোটটা আমার দিয়ে।
হ্যাঁ।
না বাবু, তুমি জানাই না আমার দ্বারাই তোমার ভোট দেওয়া সম্ভব না, আমি এখন কাজ করবো, যাও চলে যাও।
এ ভো*ট দিবি নি কেন তুই? মা মা মাথা গরম হয়ে যেতে বললাম, ভো*ট দিবে না কেন তুমি?
তুমি নির্বাচনের এখনো দেরি, এই তোমার চামচার এই অবস্থা, তাহলে নির্বাচনের পরে আমাকে তো মানুষ পাবে না।
চামচার কি অবস্থা দেখছে, ছাড়িয়ে দিয়ে দিন, আমি আবার সিস্টেম করে দিই আমি।
এই
তুমি ভোট দিবা না কেন? তোমার জন্য আমার উস্তাদ করেন কি?
কিছু করেনি
থাম থাম
তো কে কিছু করেন? মা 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 মাঝে শালি চলে তোমার তিন দিব, মা মা মাঝিটা চলে গে, ছোটটাও চলে যেত, আমার উস্তাদ বিয়ে করে নিয়ে এসেছে।
থাম,
হ্যাঁ, কন্ট্রোল বিল্লু কন্ট্রোল।
বাবু, তোমরা জ্বালাই না দিন, আমি এখন কাজ করবো, তুমি চলে যাও বাবু, তোমার ভোট দিতে পারবো না।
তাহলে এবার মা মা মাথা গরম হয়ে যাবে। তাহলে ভোট দিবি দেই, ইট কোনো রেসি খাই করে দি, ভোট না যদি না দিস তোর বলে মাথা ইট মার ফাঁকা মাঠে কেউ নেই, কুচি ফেলে দেবো এই মাথার মধ্যে।
ওরে থাম থাম, চাচা কিছু মনে করি না, পাগল মানুষ না তুই, কিছু মনে করি না, বটটা আমার দিন চাচা।
না বাবু তুমি যাও দিন, একটু সরো আমার সামনে, একটু সরো, তোমার এবার আমি ভোট দিতে পারবো না যাও।
তাহলে এবার ওর খাই করে দিতে।
আর তুই হাত
হ্যাঁ, আমার মা মাথা গরম হয়ে যেতে বলো, ভোট দিবি মানে তুই তোর খাই করে দেবো তোর মি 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 মেজাজ গরম হয়ে গেছে আমার।
কাজের
চাচা কিছু মনে করি না, ভোটটা আমার দিন চাচা।
তুমি যদি ভোট না দাও তোমার খাই করে দিবা নাকি?
হাত দিন তুই, হাত দিন, ভোট গুলো সব খাই করে দিবি তুই।
বউ বউটা নিয়ে নিবান থেকে।
কিরে একটু তাড়াতাড়ি মাছ দি পাচ্ছি না থাল বাটি, হুজুরের খাতে দিতে যাবো, এতে দেরি দিতিস।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
চাচা কেমন আছেন? চাচা এলাকা ছেলে আবারও কিন্তু বোর্ডে দাঁড়াইছি, ভোটটা কিন্তু অবশ্যই আমার দেবেন।
আরে ভোটের বিষয় কথা কলা একেবারে তোমার ভোটটি পাস করে দিলাম না, এবার পাস করে আবার নেবো।
ঠিক আছে চাচা।
হ্যাঁ আসতেছি, দাঁড়া।
চাচা যে কথা বলছিলাম, আগেরবার ভোটটি পাস করে দিয়েছেন, আমি কিন্তু বাড়ির সামনে রাস্তায় ইট করে দিছি, আর বাড়ি কিন্তু আপনারা চাচি কাঠ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
খবরদার চাচা, ভোট জন্য অন্য লাইনে যায় না, ও খুব খারাপ বলো ওরা, বুঝতে চাও?
তাই ঠিক আছে। তোমার দল করে তোমারই ভোট কি রে?
কি শুরু করলে? আরে
কই কে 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 কিছু না তো, ভাবি একা একা কল চাপতে পেরেছিল না, তাই আমি কল চেপে দিয়েছিলাম।
এই তোর কল ছবি দিত কইস আমার ভোর
এ ভাবি কিছু করছি না তো, তুমি এখানে খেপছেন কেন, গরম দিচ্ছেন কেন তুমি?
তো আইসা বিয়াদব, আমার বাড়ি এসে আমার গরম দিতিস।
এই চুপ কর, থাম। চাচা তুমি কিছু মনে করি না, পাগল মানুষ, ভোটটা চাচা আমার দিবা তুমি, বুঝতে চাও?
হ্যাঁ ভোট তোমার দিতাম, তাই হ্যাঁ আর দেবো না। পাস করার আগে তোমার চামচা শুরু করিছে, ভোটের পর তোমারে বউ বাড়ি নিয়ে যেয়ে উঠবেন তো।
এ
ভাই বেয়াদব, তো জানিনি যাতে তুই উচ্ছৃঙ্খল সৃষ্টি করে আমার ভোট কোনো খাই করে দিচ্ছিস, বেরো আমার সামনে, বেরো।
এ তুমি ভাবির সামনে আমার গরম দিচ্ছেন কেন? ভাবির সামনে আমার গরম দিচ্ছেন কেন তুমি? তুমি আমি একদিন ভাবি কল চেপে দিতে তোমার তো কাজ হলতি কেন? তো তুমি যে এক একদিন এক এক জায়গায় যাও, সেদিন আমার রাত্রে দায় তুই কইকিন গেলে কইকিন গেলে ফুরুং চাচার বল কে কে কই দি সব সব ফাঁস করে দেবো আজকে।
হাট বেয়াদব, হাট বেয়াদব তোর,
তুমি আমার একদিন ভাবির কল চেপে দিতে না, তোমার সহ্য হইতি না, তাই না?
আরে বেয়াদব তুই হাঁট। চাচা তুমি কিছু মনে করি না, আরে তুই হাঁট না পাগল, তুই বুঝিস নি মাসি বাড়ি এসে এরকম কেউ করে?
কে আসবে যেমন আমি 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 তোমার সাথে কাজ করবো না। হ্যাঁ হ্যাঁ করে, তুমি ভাবির সামনে আমার গরম দিলি কেন? আমার প্রেস্টিজ নেই না, আমি সব পাস করে দেবো আজকে।
ওরে বাবা তুই হাঁট কিন্তু পেয়েছিস। আরে হাঁট, আমার ভোট তুই খাইতে দিবি নি
তাহলে ছাতা ধরেন।
পাগল মানুষের সামনে।
হ্যাঁ
চাচা কিছু মনে করি না চাচা, ভোটটা তুমি দিয়ে দে।
হ্যাঁ দিবান দেই নে,
হ্যাঁ ভাবি ভোটটা দিন।
ওরে তুই হাত দিন, আমার ভোট গুলো খাইতে দিবি বাপ তুই।
হ্যাঁ দেবে না দেই নে।